গনঅধিকার পরিষদকে নিয়ে এত ভয় কেন? কিসের এত ভয়? এই গনঅধিকার পরিষদকে মাইনাস করার জন্য ইউনূস সরকার যা করতেছে এটা বিরল। নুরুল হক নূরকে মেরে ফেলার জন্য কি চেষ্টাটাই না করলো, রাখে আল্লাহ মারেকে, আল্লাহ বাঁচায় রাখছে। সবাই জানে ডক্টর ইউনূসের একটা দল আছে, সেই দলটা বড় করার জন্য একমাত্র বাধা হচ্ছে গনঅধিকার পরিষদ। তারুণ্য নির্ভর দুইটি দল একসাথে বড় হইতে পারে না। জুলাই গণ অভ্যুত্থান বলি আর বিপ্লব বলি, সেই বিপ্লবে, সেই গণ অভ্যুত্থানে, চব্বিশের গণ অভ্যুত্থানে এনসিপি অংশগ্রহণ করেছেন কয়েকটা নেতা, তারা সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন। আর গনঅধিকার পরিষদ দলগতভাবে পারফরমেন্স করেছেন, দলগতভাবে বিপ্লবে অংশগ্রহণ করেছেন। পার্থক্যটা এখানে। আর এই নুরুল হক নূরের নেতৃত্বেই কোটা সংস্কার আন্দোলন হয় এবং এই কোটা সংস্কার আন্দোলনের ভিত্তি করেই চব্বিশের আন্দোলনের শুরু, মানে প্রেক্ষাপটটা তৈরি করেছে গনঅধিকার পরিষদের নেতৃবৃন্দ নুরুল হক নূর। তো সর্বসাকুল্যে বোঝাই যায় আন্দোলনের প্রেক্ষাপট তৈরি এবং আন্দোলনের নেতৃত্ব এবং অংশগ্রহণ গনঅধিকার পরিষদের আশেপাশেও কোনো দলই নেই। সামনের সারি থেকে যুদ্ধ, অংশগ্রহণ, নেতৃত্ব দেওয়া, এমনকি প্রেক্ষাপট তৈরি করা, সব দিক দিয়ে হিসাব করতে গেলে গনঅধিকার পরিষদ এই গণ অভ্যুত্থানের মূল হোতা। কিন্তু ডক্টর ইউনূসের যে এনসিপি দলটা আছে, সেই দলটা গনঅধিকার পরিষদকে টেক্কা দিয়ে যে আগাইয়া যাবে সেই সামর্থ্য কিন্তু নাই। এই জন্যে তারা চাচ্ছে গনঅধিকার পরিষদকে মাইনাস করে দেবে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন মিটিংয়ে, বিভিন্ন আলোচনায়, বিভিন্ন নিউজে খেয়াল করলে দেখতে পারবেন গনঅধিকার পরিষদকে কিভাবে মাইনাস করা হয়েছে। তিনটি বড় দল, চারটি বড় দল, এই বড় দল, সেই বড় দল, এভাবে নিউজ কাভার করে যেভাবে প্রচার প্রচারণা করা হচ্ছে, যেভাবে বাতাস দিয়ে ফুলিয়ে ধরা হচ্ছে, ফুলাইতে ফুলাইতে মানে বেলুন মানে আকাশে উড়াচ্ছে। ভাই, গনঅধিকার পরিষদ রাজপথ থেকে তৈরি হয়ে এ পর্যন্ত টিকে আছে। আর আপনারা যে দল নিয়ে ফুলাইতে ফুলাইতে আকাশে উড়াচ্ছেন, সেটা কিন্তু রাজপথ থেকে তৈরি হয় নাই। আন্দোলনের পরে সেই আন্দোলনকে পুঁজি করে, হ্যাঁ, সেটার চেতনায় দল তৈরি করা হয়েছে। এটার ভিত্তি খুব নরম, বুঝতে হবে। আর গনঅধিকার পরিষদ দলগতভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং নেতৃত্ব দিয়েছে, অনেক তফাৎ। কাদেরকে ভয় দেখান, যতই মাইনাস করেন, আগামী নির্বাচনে আমাদের একটা সিটও প্রয়োজন নাই, আমরা প্রত্যেকটা সিটে জামানত হারাবো, কোনো দুঃখ নাই। তারপরও আমরা তিনশো আসনে নির্বাচন করব। আমাদেরকে ভয় দেখাবেন না। ভয়কে জয় করে গনঅধিকার পরিষদের জন্ম। কাদেরকে ভয় দেখান? যান আপনারা তিনজন, তিনটা দলে বড় দল, চারটা দলে বড় দল, আমরা ছোট দল, সমস্যা নাই। সাংবাদিকরা মাইনাস করতে থাকো, করো মাইনাস, কোনো সমস্যা নাই।